নমস্কার দর্শকবৃন্দরা, দর্শকবৃন্দদের সামনে পণ্ডিত দীপক শাস্ত্রী মহাশয়কে নিয়ে এসেছি। তো গুরুজি, আগের যে ভিডিওটি ছিল সেই ভিডিওটির পরের পর্বটি এটা, সেটা হচ্ছে গুরুজি আপনার কাজ টিপস করে তো অনেকে ফল পেয়েছে, এই ফলটা ধরুন পেলো যেটা আপনি বললেন Instant মানি, তারপরে তাদের কি করণীয় আছে যাতে সেই টাকাটা থাকে তাদের হাতে?
একদম ঠিক, এটা খুবই ভালো প্রশ্ন, আমার বলা হয়নি কারণ ছোট্ট অল্প কথার মধ্যে। তো দেখুন একটা কথা, বাস্তু যদি খারাপ থাকে তো কাজ তো হবেই না। আপনার গ্রহগত যদি খুব খারাপ থাকে, ধরুন শুক্র শনি মঙ্গল কেতু রাহু যদি খারাপ থাকে, তাহলে তার জন্য এই Instant মানির কাজটা হবে না। আমার কাছে আসতে হবে, সেগুলো ঠিক করে তবে আমার Instant মানির কাজটা হবে। ধরুন আমি যে টিপসটা দিলাম, আপনি তো খুব খুশি করলেন, মানিটা পেলেন, আপনি সেই মানিটা রাখতে পারবেন কিনা সেটা আপনাকে আগে জানতে হবে। কারণ আপনি পেলেন, আপনি ভাবছেন আমি তো পেয়ে গেছি, খুব ভালো কথা। আপনার সেখান থেকে কিছু অল্প স্বল্প স্বল্প সামান্য কিছু আলাদা করে সরিয়ে রেখে ওটাকে গরিব দুঃখীকে দান করবেন বা কোনো মন্দিরে দান করে দেবেন। গরিব দুঃখীকে দিলে বা কানা ঘোড়া অন্ধকে দিলে খুবই ভালো হয়, যদি না হয় বা তাদেরকে খাইয়ে দেবেন কিছু ওই টাকা খরচা করে বা ওই টাকা থেকে কিছু দিয়ে দেবেন, তাহলে সেই টাকাটা থাকবে। নাহলে কিন্তু সেই টাকাটা কিন্তু আপনার আবারও বেরিয়ে চলে যাবে, আবারও আপনি দেনায় পড়ে যাবেন।